না যদি যাও তো চলা।
ভাই খুচাখুচি করলি যদি আবার লায়ক খবর। ও ভাই, ভাই একটু আগে আসেন তো ভাই।
কি দরকার?
ভাই আমি তো আইছি অনেক দূর থেকে, তো এখানে নাকি এলাকার স্বপ্নের লায়কদের বাড়ি কোথায় একটু বলবেন ভাই? আমি তো লায়ক হবো, আমার ইচ্ছা, যদি একটু লায়ক বানাতেন ভাই, তাদের একটু বাড়ির লোকেশনটা দেখায় দেন, বাড়ির লোকেশনটা ভাই।
আমি যে তোমার দেহে মলাম, হ্যাঁ? তুমি আর মানুষ পাও নাই বাপু। ও তো সিটার চোর, ও রাত্রি মুরগি না চুরি করলি ওর কড়াইতে রাধা হয় না, ও নাম ভাঙাইয়া খায়। ওই চোরের কাছে তুমি আইসো লায়ক হবে। তুমি কি জানো নায়ক হতে কি কি লাগে? ওর মতো বেশি বেশি কুসুরের মাঠে পায়খানা করা লাগে। আর ওই যে চোর চোর ধারি দেখো না, মুহি জঙ্গল পরিয়ত পরিয়ত বাপ চোর সিটার, ওর মতো সিটার হওয়া লাগে। তোমার তো বাপু কিছুই নাই, মুহি দাড়ি নাই, কিছু নাই, গেট আপ নাই, তুমি পারবে না, তুমি ফিরে যাও, সময় নষ্ট করে না আমার চলে যাও। না যদি যাও তো চলা।
বিশ্বাস করবো কারে আমি বিশ্বাস করব।
চাচা রাগিয়ে যান কে? আমি তো অনেক দূর থেকে আইছিলাম, তাদের নাকি অনেক নাম কাম, তারা ইদানিং এলাকায় অনেক ভাইরাল হইছে, তো আমি তো তাদের কাছে আইছি একটু নায়ক হওয়ার উদ্দেশ্য করে, তো আমার একটু নিয়ে যান তার কাছে।
अबे साले।
রাগি যাচ্ছেন কেন চাচা আপনি? কে চাচা, আমার কি চেহারা খারাপ? এই যে সুপার মার্কেটেতে রোলেক্স জুতা, Rolex pant, Rolex shirt, Rolex এই যে চেনও স্বর্ণের চাচা, চেহারাও তো মোটামুটি খারাপ না, তাহলে কে আমি নায়ক হবার পারবো না চাচা? আমার একটু ব্যবস্থা করে দাও, তার কাছে একটু নিয়ে যাও আমার। পারবা না চাচা তুমি? অনেক দূর থেকে চাচা আইছি আমি।
তা বাপু তোমার কি আসলেই নায়ক হওয়ার মতলব?
হ্যাঁ বাপু, আমার আসলে নায়ক হওয়ার অনেক ইচ্ছা।
গেট আপ তো ভালো, এটা 20 টাকা দাও, চা পান খাবো না।
চাচা চাচা আমার একটু তার কাছে নিয়ে চলেন চাচা, আমি আপনার হাত পায়ে ধরছি চাচা, আপনি আমার একটু তার কাছে নিয়ে চলেন, আমার মেলা শখ চাচা।
আচ্ছা আচ্ছা, ছাড়ো ছাড়ো ছাড়ো। কে কি আনো আবার বাড়িতে?
চাচা এই যে গাড়ি নিয়ে আইছি চাচা, এই যে চাচা গাড়ি, চাচা সুজুকি গাড়ি চাচা, দেখেন
এ কি গাড়ি? টেকনোলজি।
চাচা আপনি এই গাড়িটি চড়েন চাচা, চাচা আসেন চাচা, ভালো গাড়ি চাচা, আপনি চড়েন চাচা, আমি আপনার নিয়ে একটু ঘুরে নিয়ে আসি চাচা, আপনি আমার একটু তার সাথে দেখা করান চাচা, আসেন চাচা, চড়েন,
না বাবু, আমার বয়স হয়ে গেছে, আমি ওই আচ্ছা এত গল্প করতেছো, একটু করি। ওর মারি দিও না আমার।
ওঠেন চাচা, ওঠেন চাচা। ও চাচা, এলাকার লায়ক কোথায় থাকে?
বাপু লায়ক তো এনেই বসে থাকে, তা
তাহলে একটু নামো চাচা, তাহলে একটু দেখা করে দাও আমার সাথে তার।
চলো দেখি যাই। আল্লাহ রে, লায়ক এনেই বসে থাকে, আসো আসো আমার সাথে আসো।
হ্যাঁ নামো। বাপু, বাপু লায়ক কি এনেই বসি থাকে?
হ্যাঁ হ্যাঁ, এনেই বসে।
তাহলে আমি এনে বসলাম, তাহলে একটু তুমি ব্যবস্থা করে নিয়ে আইসো।
হ্যাঁ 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 বসো, এরা বিড়ি দাও।
হ্যাঁ বাপু, ওই যে বসলাম। চাচা আমি তো বিড়ি সিগারেট খাই নে, তো তারা আসুক এক ব্যবস্থা করবো নে।
হ্যাঁ আচ্ছা বাপু, আচ্ছা।
পুষ্কুনতলায় যা বসবো, বুঝছো? এই দুপুরবেলা লোক আসে, সকালবেলা লোক আসে, এত লোকের ভাল লাগে না, চুপচাপ যায় বসি কেন, বুঝছো? চলো।
বাবু।
হ্যাঁ বাবু।
ও তো লায়ক ভাই আইছে, তার সাথে কথা কও।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো আপনার অনেক বড় ফ্যান ভাই, তো আপনার সাথে একটু কথা বলা যাবে ভাই? আমি তো আইছি অনেক দূর থেকে, সেই শৈলকুপা জেলা থেকে ভাই। আপনার আইডি দেখে ভাই, আপনি আইডি আপনার অনেক বড় একজন ফ্যান ভাই। আমার ইচ্ছা আমি ভাই লায়ক হব ভাই, তো আমার কি লায়ক বানানো যাবে নি ভাই? যে দেখেন তো একটু আমার লায়ক বানানো যায় কিনা।
নায়ক হতে আসছো?
হ্যাঁ।
শৈলকুপা থেকে আসছো না?
হ্যাঁ।
আমাকে চেনো না?
হ্যাঁ, আপনাকে চিনি।
ও, এই পিছন থেকে টেপো, পিছন থেকে। তো নায়ক হতে গেলে তোমার তো সব ঠিকই আছে। লাল জুতা, এটা কিসের জুতা? রোলেক্স?
ভাই, এটা রোলেক্স কোম্পানির জুতা ভাই।
রোলেক্স?
হ্যাঁ ভাই।
ও ঠিক আছে, বুঝতে পারছি। বলছি কি
ভাই, এই যে জ্যাকেটও পরে আইছি ভাই। এই যে ভাই, ভাই এই যে চেনও আছে ভাই, এই যে আপনার লাগবে ভাই?
সুন্দর হয়েছে। না না, আমার লাগবে না, সমস্যা না, নায়ক বানাবো।
আমার লায়ক বানা দেন ভাই।
আমার কিছু নিয়ম আছে, সে নিয়মগুলো নিয়মিত 3 দিন করো, নায়ক হতে পারবা।
কি নিয়ম ভাই একটু বলা যায় না ভাই? কি নিয়ম?
নিয়মটা হচ্ছে সকাল দুপুর রাত্রি 3 বেলা ক্লিয়ার ভাবে পায়খানা করতে হবে।
ভাই পায়খানা করাই লাগবে ভাই, যদি না হয়?
অবশ্যই হবে, যদি না হয় কিছুদের খুচাখুচি করবা, ঠিকই ক্লিয়ার হবে।
হবে ভাই, খুসাখুসি করলি যদি আবার ভাই।
এইগুলা করবা। আরেকটা নিয়ম, পায়খানা ক্লিয়ার ভাবে হতেই হবে।
হ্যাঁ ভাই বলেন। হতেই হবে, যত কষ্ট হোক চেষ্টা করবো ভাই, ক্লিয়ার করবোই তিন বেলা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তারপরে আরেকটা নিয়ম, দাঁড়াও আমি লিখে রাখছি।
আচ্ছা, তারপরে নিয়ম বলেন।
আরেকটা নিয়ম, সকালবেলা উঠে বিরাজ করা যাবে না, মুখ দিয়ে গন্ধ থাকতে হবে। খুব গন্ধ পাবে, গা দিয়ে গন্ধ পাবে, মনে করো 2-3 হাত দূর থেকে গন্ধ ঠিক পাওয়া যায়, মানুষজন তোমার কাছে না আসে।
সকাল
এইগুলো দ্বিতীয় নিয়ম।
ভাই ভাই গন্ধ কত নাই দেখেন তো ভাই, আবার হবিনি ভাই, আবার আবার হবিনি ভাই।
গন্ধ এমনিও তোমার গাতে করছে, গন্ধ তোমার গা এমনিও গন্ধ খুব, আমি এসে গন্ধ পাইছি।
হ্যাঁ হ্যাঁ।
বাইগান।
তৃতীয় নিয়ম, বেশি কথা বলে না, কথাগুলো শোনো।
আচ্ছা।
তৃতীয় নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রিবেলা ঘুমানোর আগ দিয়ে, ঠিক আছে, ঘুমানোর আগ দিয়ে, এটার নাম হলো হচ্ছে মিয়া খলিফা আর সানি লিওন এর ভিডিও দেখে ঘুমাতে হবে।
আচ্ছা।
ভাই ভাই ওই আমি দেখছিলাম, ওই আমার পাশে একজন বসে এটা দেখতেছিল ভাই, আমি নাম শুনছি ভাই, আমার মনে পড়ে, ওইটা দেখবো ভাই আমি।
হ্যাঁ, নিয়মিত দেখবা, ইনশাল্লাহ এক সপ্তাহ পর পরই তোমার এই পিছনে ল্যাজটুক দেখি, এই ল্যাজও বড় হবে, তোমার নায়কের মতন চেয়ারও হয়ে যাবে।
হ্যাঁ ভাই, দেখি দেখি। হ্যাঁ ভাই হবিনি তাহলে, এটা করলে তিন নিয়ম পালন করলেই হবিনি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হবে না।
তাহলে ভাই আমি আবার কবে আসবো?
তুমি আসবা।
ভাই আমি কিন্তু সেই
তামিম কোনে গেল? তামিম, তামিম এদিকে আসো তো।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই।
একইটা এ নতুন লোক আসছে শৈলকুপা থেকে।
আচ্ছা।
তামিম জানে প্রতি, শোনো পরে এগুলো বল, প্রতি সপ্তাহে তুমি তো দূর থেকে শৈলকুপা থেকে আসো, প্রতি সপ্তাহে শুক্রবার আসবা, ওর চা খাওয়াবা, ওর চা খাওয়াবা আর 2 প্যাকেট করে ব্যঞ্জন সিগারেট দিবা, ঠিক আছে?
ভাই আমি শোনো। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার কাছে এসে ভালো ভালো জিনিস নিয়ে আসবা, তাহলে তুমি নায়ক হতে পারবা, ঠিক আছে?
হ্যাঁ ভাই। হ্যাঁ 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 ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।
প্রতি সপ্তাহে আসতে হবে কিন্তু।
আমি তুমি পাস।
আর 6 মাস গোসল করা যাবে না, ওটা কয়েছেন?
ও আমার তো মনে ছিল না এখানে লেখা 6 মাস গোসল করা যাবে না কিন্তু।
6 মাস গোসল করা যাবে না।
হ্যাঁ, আরো শীতকাল আইছে, আর এগুলো রোলেক্স না, আরো ওই যে হিরো আলম যেগুলো পরে সেগুলো পড়তে হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, হিরো আলমের গুলা। হ্যাঁ ভাই, তাহলে আমি আজকেই অর্ডার দিয়ে দেবো না ভাই। লায়ক আমি কিন্তু বানানিয়েই লাগবে ভাই, লায়ক আমি হবই ভাই। ভাই ও ভাই, আমি লায়ক হবো ভাই। আমি সেই শৈলকুপা থেকে ভাই আইছি, আমার একটু লায়ক বানা দেন ভাই। আপনি যদি চান ভাই আমি হবো না লায়ক ভাই, আপনি আমার একটু চেষ্টা করেন ভাই, আপনি আমার ফিরিয়ে দিয়েন না ভাই।
আচ্ছা ঠিক আছে, যে নিয়মগুলো বলছি ঠিক মতো বাড়ি যা পায়খানা করো গা, ঠিক হয়ে যাবে না, যাও।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, তাহলে আমি যাই তাহলে। হ্যাঁ হ্যাঁ
ভাই, আপনার কনফিডেন্স দেখে মনে হচ্ছে আপনি অবশ্যই লায়ক হবেন।
ভাই, আপনারা দোয়া করেন ভাই, ভাই দোয়া করেন, আমি লায়ক হবই ভাই। আমার লায়ক হওয়ার মেলা ইচ্ছা ভাই,
ভাই, আপনি পাস।
ওই মাঝে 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 বোতল খুঁটো,
মেলা স্বপ্ন ভাই। বোতল কি করবো বোতল খুঁটিয়ে?
বোতল খুঁটে বিক্রি করবা।
আচ্ছা ভাই ঠিক আছে, আমার কিন্তু লায়ক বানাই দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ, আর এই মোটরসাইকেলটা পাল্টা আইসো, এই গাড়ি পাল্টা আইসো।
আচ্ছা ভাই, এ চেঞ্জ করে ফেলা দেবো না ভাই, এ মোটর সাইকেল সাইকেল আমার লাগবে না, আমি লায়ক হবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, এই গাড়ি আমার লাগবে না।
আপনার লাগলে আপনি নিয়ে নেন ভাই। তাহলে ভাই আমি আপনার যদি লায়ক হই ভালো তা কিনে দেবো ভাই, সেই ওই বড় গাড়ি ভাই।
আচ্ছা
তাহলে ভাই আমি গেলাম, হ্যাঁ ভাই,
रुको जरा,
আচ্ছা ঠিক আছে।
তাহলে দোয়া করেন
सबर करो।
ভাই।
ক, হ্যাঁ ক, বুঝতে পারছি, তুই যা কবি বুঝতে পারবি।
ও ভাই, নতুন মুরগি পাইছি।
এই নতুন মুরগি চারজন মিলে চার ঠ্যাং নিয়ে নেবো। ও দুই ঠ্যাং ভুল হয়েছে, দুই ঠ্যাং চার খন্ড করে খেয়ালাবো না। ও নিবি ঠ্যাং, তুই নিবি হলো কি যেন কয়
কলজে কলজে পাকনা
কলজে না, তোর তো বলো ই ওই যেটা আগে ওই কলজে ওর দেবো, বোট ছেলে ওর দেবো, আর তোর দেবো পা পার পালু, বুঝেছিস?
বুঝছিলে
আর আমি নেবো কি ক।
হচ্ছে পাখার গোস্ত, সেম টু সেম। আর আমি খাবো না, আমার অ্যালার্জি।
যাই হোক, এই মুরগি যেন বুঝতে না পারে। এই মুরগি হলো শৈলকুপাতে আছে না, শৈলকুপা আছে, প্রতি সপ্তাহে আসবে তো, মাল নেন আসলেও নাই কত না, ঠিক মতো পায়খানা করাই লাগবে, ঠিক আছে? যাই হোক, এ পর্ব এখানে শেষ করে দিই আমরা, নেক্সট পর্ব আবার ইনশাল্লাহ দেখা যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ হাফেজ, চলো উঠি আমরা, চলো, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, চলেন চলেন।
লায়ক হবো।
ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटे मौज कर दी।